এই হাদিসে বলা হচ্ছে আইয়াশ ইবনে আবি রবিয়াতুল মাখজুমি রাদিয়াল্লাহু তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, লা তাজালু হাজিল উম্মতু বিখাইরি মা আযযামু হাজিল হুরমাতা হাক্কা তাজিমিহা। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, আমার উম্মত, খুব মনোযোগ দিয়ে শুনুন, আমার উম্মত ততদিন পর্যন্ত আমার উম্মতরা এই সমস্ত নিদর্শন মোবারক, শেয়ার মোবারক, আইয়ামুল্লাহ শরীফ, এই সমস্ত বিষয়গুলিকে যেভাবে সম্মান করা প্রয়োজন ঠিক সেভাবে করবে, যথাযথ সম্মান, ততদিন তারা খায়ের বরকতের মধ্যে থাকবে। যদি না করে তাহলে কি হবে? ফাইজা দইয়াউ যালিকা, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মোবারক করেন, যখন আমার উম্মত এই সমস্ত নিদর্শন মোবারক আইয়ামুল্লাহ শরীফ ওনাদেরকে যথাযথ সম্মান করবে না, তখন কি হবে? ফাইজা দইয়াউ যালিকা হালাকু, উম্মত তখন ক্ষতিগ্রস্ত হয়ে ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এখন কিন্তু উম্মত সেটা পালন করে না, আইয়ামুল্লাহ শরীফ তারা গুরুত্ব দেয় না, নাউজুবিল্লাহ। এরা কিন্তু কাফেরদের দিবসগুলিকে তারা সম্মান করে, নাউজুবিল্লাহ। এদের কথিত যে 1 মে, 1 এপ্রিল, এপ্রিল ফুল, এই ধরনের কতগুলি নাম আছে, আরও কতগুলি রয়ে গেছে। ওই কাফেরদের যে দিবসগুলিকে তারা পালন করে এবং সম্মান করে, নাউজুবিল্লাহ। কিন্তু এরা আইয়ামুল্লাহ শরীফ, সে আইয়ামুল্লাহ ওনাদেরকে তারা সম্মান তাজিম তাকরিম তো করেই না, করার প্রশ্ন হয় না, কারণ এরা জানেও না, নাউজুবিল্লাহ। আর ওলামায়ে সু যেগুলি আছে, যে ওলামায়ে সুগুলি কাফেরের গোলাম, এই কাফেরের গোলাম ওলামায়ে সুগুলি মানুষকে আরো এলেমলো ফতোয়া দিয়ে বিভ্রান্ত করে, নাউজুবিল্লাহ। এরা বলে থাকে যে আখিরি চার সোমবার শরীফ বলতে কোনো দিন এটা পালন করার কোনো প্রয়োজন নেই, বরং পালন করা হচ্ছে একটা বেদাত, নাউজুবিল্লাহ। তা মানুষ বরকত পাবে কোত্থেকে? এই জন্য এগুলি নিজেরও গোমরা হয়ে গেছে। এই জন্য এই ওলামায়ে সুগুলি ওই যে একটা লাওয়াত সুদখোরের গোলামি করে সারাদিন, নাউজুবিল্লাহ। এগুলি আল্লাহ পাক এবং ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের গোলামি না করে ওই কাফেরের গোলামি করে সারাদিন, নাউজুবিল্লাহ। তো সেটাই বলা হয়েছে যে উম্মত যতদিন পর্যন্ত তারা আইয়ামুল্লাহ শরীফ ওনাদেরকে সম্মান করে ততদিন পর্যন্ত তারা খায়ের বরকত রহমতের মধ্যে থাকবে। যখন সম্মান করবে না তখন তারা লাঞ্ছিত হবে এবং ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস হবে, নাউজুবিল্লাহ। ধ্বংস অনেক প্রকার, এরা ধ্বংস ইমানের দিক থেকে তারা ধ্বংস হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কাজী আখিরি চার সোমবার শরীফ গুরুত্বটা উপলব্ধি করতে হবে। উপলব্ধি না করলে কখনোই উম্মত খায়ের বরকত মধ্যে থাকতে পারবে না। এখন আখিরি চার সোমবার শরীফের ওয়াকিয়াটা কি, অর্থাৎ ঘটনাটা কি?
সেটা উম্মতের জানা উচিত এবং এই বিশুদ্ধ আকীদা পোষণ করা উচিত। এটা হচ্ছে এখানে দুইটা জিনিস সংশ্লিষ্ট, একটা হচ্ছে আখেরি চার সোমবার শরীফ, আর একটা হচ্ছে সাইদুল আদর্শ অর্থাৎ 12ই শরীফ। এই সাইদুল শুহুর শারুল আজম শরীফ, ওনার যে 12 তারিখ 12ই শরীফ, এই দুইটা এখানে সংশ্লিষ্ট। এই আখেরি চার সোমবার শরীফটা মানুষ বুঝতে না পারার কারণে, তাহকিক না থাকার কারণে অনেক কিতাবে কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে 12ই শরীফ সাইদুর সুর মাস শরীফের অর্থাৎ পবিত্র রবিউল আউয়াল শরীফ মাসের 12ই শরীফ এবং সাইদুল আইয়াম অর্থাৎ ইয়ামুল ইসলাম শরীফ তিনি যে দিদার মোবারকের তাশরিফ মোবারক নিয়েছেন, এটা নিয়ে তারা বিভ্রান্তির মধ্যে পড়েছে। এটা সাধারণভাবে এটা মশহুর বর্ণনা, আসলে মশহুর না, এটা বিশুদ্ধ বর্ণনা, সহি বর্ণনা। এখানে মূল বিষয় হচ্ছে যে 10 হিজরি শরীফে হজ ফরজ করা হয়েছে নবম হিজরি শরীফে। তো নবম হিজরি শরীফে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আফজালুন্নাস বাদ আলাম্বে হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম ওনাকে আমিরুল হজ করে পাঠিয়েছিলেন এবং পরবর্তীতে কিছু নূতন হুকুম আহকাম জারি হওয়ার কারণে ওনার সাহায্যকারী হিসেবে হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম ওনাকে আবার পাঠিয়েছিলেন। এটা নবম হিজরি শরীফে। এরপর দশম হিজরি শরীফে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং নিজেই এই হজ মোবারক সম্পাদন করতে যান উম্মতকে তালিম দেওয়ার জন্য। তিনি ইরশাদ করেন যে আমি যে হজ মোবারক করব আপনারা দেখে শিখে নিন, এইভাবে হজ মোবারক করতে হবে।